আসসালামু আলাইকুম। এই ভিডিওটা মোটামুটি অনেক দিন আগের ভাই। আমরা বাংলাদেশের সবচেয়ে বড় অভিজ্ঞ খামারি যে ডলি আন্টি নরসিংদী পাঁচদোনা, আমরা ওইদিকে গেছিলাম আর কি কিছু জিনিস শিখতে। আমি কিন্তু সব ভিডিওতেই বলছি যে আমি যে সব জানি ভাই তেমনও না। তা আমার লাকটা বেশি ভালো না, আমি ফোন দেওয়া যাই নাই, যার কারণে ওনার ছেলে যে হৃদয় আর ডলি আন্টি, ওনাদের কোন আত্মীয়র সমস্যা হয়েছিল, ওই জন্য ওনারা ওইখানে গেছে দেখা করতে, যার কারণে আর কি ওনাদের সাথে দেখা হয়নি। কিন্তু ওনাদের এই জায়গার মধ্যে যারাই কাজ করে এর মধ্যে একজন ভাইয়ের সাথে দেখা হয়েছে, ওনার ব্যবহার অনেক ভালো। কিছু কিছু জিনিস জানার ছিল জানলাম, কিছু কিছু জিনিস বোঝার ছিল বুঝলাম। এখন কিছু টেকনিকও আছে এই ব্যবসায়, ওগুলাও আর কি বুঝতে পারলাম। বর্তমানে ওনার খামার এত বড় খামারে 2000 পাখি হবে না, কিন্তু হ্যাঁ ওনার মেশিনে পাখি দেওয়া আছে অলরেডি। পাখি এই যে ওনার বাড়ি, এটার নিচতলাতে ভাই বিশাল সাইজের রুম আর কি, বিশাল বড় বড় মেশিন ইনকিউবেটর, আর একদম উপরে ছাদের যেটা ওইটার মধ্যে বাচ্চা বোর্ডিং করা হয়। এই যে উনি এই ফিডগুলা খাবার, এই খাবারগুলো খাবার রাখে। আর এই যে এই লোকটা অনেক ভালো একজন মানুষ ভাই। দেখেন একটা জিনিস খেয়াল করে, ভিতরে সিলিং ফ্যান চলতেছে, বুঝানারা কত বড় আর কি এই মেশিন। আমরা যেই ফ্যানের নিচে ঘুমাই ওই ফ্যান এটার ভিতরে দেওয়া ওই ডিম ফোটানোর জন্য, সেটার হ্যাচার, এই জন্য। আর উনি মগ দিয়া বাইরে থেকে পানি দিতেছে ভিতরে, যাতে পানি থাকে, আর্দ্রতা থাকে। ভাই আর্দ্রতা কিসের মধ্যে জানেন, বিশাল বড় বালতির মতন, টবের মতন। তা ওষুধগুলার ভিডিও করলাম, দেখলাম, ঘুরলাম যে কি কি দেয় বা কি কি চালায় উনি, কোন ওষুধের সাথে কিভাবে ইউজ করে। তা আমরা যেভাবে করি মোটামুটি ওইভাবে, ওই যে বলে না যে বেক্সিমকো পরে বিভিন্ন কোম্পানি থাকে, ওষুধ সব এক, কিন্তু কোম্পানি আলাদা কম বেশি, কারণ সব জায়গায় সব কোম্পানির ওষুধ পাওয়া যায় না। এই যে দেখলাম, ভালো লাগলো। আর যারা ভাই আমার ভিডিওগুলো দেখেন, ঠিক আছে, আমার একটু সাপোর্ট দিবেন ভাই। ইউটিউবে যারা দেখতেছেন একটু সাবস্ক্রাইব করে দিবেন দয়া করে। যারা ফেসবুকে দেখেন প্লিজ ভাই পেজে দেখলে ফলো করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট করে দিবেন, কারণ আপনাদের একটা শেয়ারই আমার আরও মন চায় যে আমি ভিডিও বানাই, ঠিক আছে। আমি যতটুকু জানি ততটুকু বলি, ঠিক আছে। সবাই দোয়া করবেন আমার জন্যে, যাতে আমি যেগুলো আছে আগেও ছিল পাখি। তা ভালো লাগলে ভিডিওগুলো দেখবেন, দোয়া রাখবেন ভাই। আসসালামু আলাইকুম।